ওঁ সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহে। সকল প্রিয় দর্শককে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও প্রণাম জানাই। মহাপুরুষগণ বলছেন, যা কিছু জীবনে হয়েছে সবই কেবল তোমার চেতনার স্তরকে এই জ্যোতির্ময় স্বরূপের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই ভাবকে সত্য জ্ঞান করো। তোমার হৃদয়স্থিত প্রিয়তম সখাকে দেখার জন্য প্রত্যহ নিয়ম করে ধ্যানে বসার চেষ্টা করো। হৃদয় দিয়ে তাকে আবাহন করো, তার উপস্থিতি অনুভব করো। কল্পনা করো তোমার শরীরের চারিদিকে জ্যোতিপুঞ্জ ঘিরে আছে। ভাবো সেই জ্যোতি তোমাকে রক্ষা করছে, তোমাকে শুভ শক্তির প্রেরণা দিচ্ছে, তোমার উন্নতির জন্য সাহায্য করছে। দেখো যে এই জ্যোতির্বলয় তোমার জন্য এক দিব্য কবচ। যে কোনো নেতিবাচক চিন্তাকেই ওই জ্যোতির মধ্যে অর্পণ করো, আনন্দ অনুভব করো। ঈশ্বরের জ্যোতির্ময় সত্তার কোলে তুমি আছো, তোমার কোনো ভয় নেই, দিব্য শক্তি তোমাকে ঘিরে আছে। যা কিছু জীবনে হয়েছে সবই কেবল তোমার চেতনার স্তরকে এই জ্যোতির্ময় স্বরূপের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই ভাবকে সত্য জ্ঞান করো। তোমার অন্তরে অখণ্ড জ্যোতি, তোমার বাইরে জ্যোতি, ঊর্ধ্বে অধতে জ্যোতির বলয়কে প্রত্যক্ষ করো। তুমি ওই জ্যোতির্ময় সত্তার থেকে আলাদা নও। তুমিও জন্ম মৃত্যু শোকতাপহীন জ্যোতির্ময় দিব্য সত্তা। তোমার কোনো মৃত্যু ভয় নেই, আছে কৃপা এবং তার শক্তির কবচ। সব চিন্তার অবসান করে তার দিব্য সত্তার চিন্তনে ডুবে থাকো। ধ্যানের পরে ধ্যানের আনন্দ এবং ওই কবচটি ধারণ করে নিত্যকর্ম সাংসারিক কর্মের মধ্যে নিজেকে নিয়োগ করো। খেয়াল রাখবে তুমি তার কৃপা কবচ ধারণ করে আছো, তাই তোমার কোনো ভয় নেই। তুমি অভয় হও। যখনই কোনো ঘটনা ঘটবে, মনে হবে ভয় এবং দুশ্চিন্তা তোমাকে গ্রাস করতে আসছে, এই ধ্যান অনুশীলনের মাধ্যমে কবচটি ধারণ করো, নিশ্চিন্ত নির্ভয় হও। এই অংশটি আপনাদের শোনালাম শ্রীমৎ শুদ্ধানন্দ ব্রহ্মচারীর মনোচল নিজ নিকেতনে নামক গ্রন্থ থেকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।